তোমরা 18 জন দেখছো, কে কে দেখছো একটুখানি কমেন্ট করো প্লিজ। অনুপ মিস্ত্রি বলছে হাই হাই। অনন্ত কুমার কি লিখেছো? মলয় আন্টি, বুঝলাম না মলয় আন্টিকে, বুঝলাম না। কমেন্ট করো কে কে আছো একটু বলো, কেমন আছো? ভালো আছি। অরুণ মিস্ত্রি কেমন আছো বলছো? ভালো আছি, তুমি কেমন আছো জানিও। কি বাহারজাত, বাহারজাত নুরমিতা হাই লিখেছো, হাই। অনন্ত কুমার বলছো হাই আন্টি, হাই। দাঁড়াও, আমার একটা ফোন আসছে, কলটা এন্ড করে দিলাম। বলো। বল। হ্যাঁ বল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কি কি করলি? আমি ঘরেই আছি, একটু লাইভে আছি ওই জন্য। ঠিক আছে, ঠিক আছে, হুম, ঠিক। হুম। কে কে আছো বলো, একটু মেসেজ করো। কেমন আছো তোমরা সবাই, কেমন আছো জানাও আমাকে। পুজো কেমন কাটলো সবার? আমাদের এখানে তো এখনো পর্যন্ত জগদ্ধাত্রী পুজো চলছে। সামনে বড় মেলাও হয়েছে, জগদ্ধাত্রী পুজো হচ্ছে, হয়ে গেছে পুজো তো হয়ে গেছে, সোমবারে শেষ হয়ে গেছে। এখন মেলা হচ্ছে, বেশ বড় মেলাও বসেছে। বলো তোমরা সবাই কেমন আছো? কে কে দেখছো তোমরা? তো দেখছি 13 জন আছো। তো কে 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 আছো একটু মেসেজ করো প্লিজ, আমারও কথা বলতে ভালো লাগবে। কে কে আছো একটু মেসেজ করো।
কেউই কি এই সময় নেই নাকি? সবাই কি ডিনার করতে চলে গেছে নাকি? এত তাড়াতাড়ি ডিনার? এবার তো আমার ছেলের ফোন এসেছিল, তো এই আর কি, ওর সাথেই কথা বললাম। বলো, তোমরা সবাই পুজো কেমন কাটালে একটু বলো। কেউই নেই, কোনো মেসেজ নেই, কোনো কিছু নেই। তোমাদের কি কারো আমার সাথে কথা বলতে ইচ্ছা করছে না? যারা দেখছো তারা একটু কমেন্ট করো। তোমাদের ওখানে তোমরা কে কোথায় থাকো একটু জানাও। তোমাদের ওখানে ঠান্ডা কীরকম পড়েছে? কারোর কোনো রিপ্লাই নেই। তাহলে তো আমার ভিডিওটা মানে কোনো ব্যাপারে লাইভে আসা, কেউ কথাই বলছে না।